সন্ধ্যার নাস্তায় কি বানাবো সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম, আর এটা রোজই হয়। শায়রির বাবাকে বলেছিলাম টুকটাক কিছু জিনিসের কথা, অফিস থেকে আসার সময় সেগুলি নিয়ে আসছে, আর সাথে সন্ধ্যার নাস্তাও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সন্ধ্যার নাস্তার জন্য moghlai নিয়ে আসছে। moghlai আমার বরাবরই পছন্দের, সাথে কিছু ফল, দেখলাম ড্রিঙ্কসও নিয়ে আসছে। আমার তো পুরাই টেনশন ফ্রি করে দিল। তারপর মোগলাইটা প্লেটে নিয়ে নিলাম, সাথে দেখলাম সালাদও ছিল। যদিও মোগলাইয়ের সাথে এরকম সাদা শসা একদমই ভালো লাগে না আমার, তার জন্য সাথে সসটাও নিয়ে নিলাম, কিছু ফলও নিয়ে নিলাম। কার কার moghlai পছন্দ কমেন্টস করে জানাবেন। মোগলাইগুলো দেখলাম বেশ গরম ছিল, বাইরে যেহেতু ঠান্ডা ওয়েদার ছিল, আর ঠান্ডা ওয়েদারের মধ্যে এরকম গরম গরম moghlai খেতে বেশ ভালোই লাগে। তারপর মেয়ে আর আমার জন্য 2 কাপের ড্রিঙ্কসও সার্ভ করে নিয়েছি। নাস্তাটা বেশ জমে যাবে বোঝাই যাচ্ছিল। যদিও আমি moghlai নিজে বানাতে পারি, তারপরে মাঝে মাঝে এরকম কিনে moghlai খেতে বেশ ভালোই লাগে। স্টিলের এই কাপ দুটো আমি এবার বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছি। আমার কাছে বেশ ভালো লাগছিল, কিউট কিউট, তো ভাবলাম যে নিয়ে নিই, মাঝে মাঝে আমি আর মেয়ে খেতে পারবো। আর যেহেতু ছোটো মেয়েটা এখনও খাওয়া শিখেনি, তো একটু বড় হলে ও এটাতে খেতে পারবে, তার জন্য নিয়ে আসা। তারপর তো মা মেয়ে খেতে বসে গেলাম, কারণ আমরা অলরেডি হাংরি ছিলাম। গরম গরম moghlai খেতে বেশ মজাই ছিল। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।